আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 28শে ডিসেম্বর রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। আপনারা দেখুন কালারটা খুবই সুন্দর। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নি কত বললো আজকের বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ,
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
পাট ওজন করা নাই, মন পাঁচেক হবে।
মন পাঁচেক হবে। কয় টাকা মন দাম বললো এটার?
এটা 3450 টাকা বলছে।
3450 টাকা বলছে। বাসাতে এখনও কী পরিমাণ পাট আছে আপনার?
আছে আরো হয়তো মন 10-12 হবে।
এগুলো কি ব্যবসার পাট না নিজের বাড়ির পাট?
না, নিজে বাড়ির পাট।
ওগুলো দাম বাড়ার আশায় আটকে রাখছেন বাসাতে,
আর প্রয়োজনে বিক্রি করি, ফসল তো একবারে বিক্রি করা আলাদা না।
মানে যখন প্রয়োজন হয় তখন বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক দেখলেন ভাইয়ের পাটটি খুবই সুন্দর কালার ছিল, 3450 টাকা পর্যন্ত দাম বলছে। আমরা সামনেই আরও কিছু পাট দেখতে পাচ্ছি, এর মধ্যে থেকে চলুন দেখে আসি কি দাম বললো তাদের পাটগুলার। দর্শক, আমরা এখানে একটা কালচে বর্ণের পাট দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচারা বিক্রি করে দিল, তো চাচার থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
দাদা বললেন 3500।
কয় টাকা দিয়ে বিক্রি করলেন এই পাটগুলা?
3500, 3500টা মন
3500 টাকা মন। বাসাতে কেমন পাট আছে এখন আপনার?
আছে,
কতগুলো হবে তাও?
তা 50-60 মন।
ওগুলো কি ব্যবসার পাট না বাড়ির পাট?
বাড়ির পাড়ি সব।
দাম বাড়ার আশায় বিক্রি করার জন্য রেখে দিয়েছেন বাসাতে।
হ্যাঁ, রেখে দিয়েছিল।
তো দর্শক দেখুন চাচার পাটটি কালারটা একটু খারাপ, এজন্য এটা বিক্রি হয়ে গেল 3500 টাকা। দর্শক, আমরা সামনেই আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর, দেখুন আপনারা। ভাইরা নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পাট নিয়ে আসছেন আজকে বাজারে?
দুই
2 মন। কয় টাকা মন দাম বললে এটার?
3500, 3550, 3400 এই দাম বলছি, কেন দিইনি।
এরকম দাম বলতেছে, আপনি দাম একটু বাড়িয়ে বেচার আশায় ধরে রাখছেন। তো দর্শক দেখুন ভাইয়ের পাটটির খুবই সুন্দর কালার, 3550 টাকা এবং 3500 টাকার মতো দাম বলছে। ভাই একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছে। তো সামনে আমরা আরও একটি পাট দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, রংটা একটু খারাপ। তো চলুন দেখে নেবো আজকের বাজারে এই পাটটার কত দাম দর চলতেছে। দর্শক, এই পাটটি ভাই বিক্রি করে দিল, তো চলুন ভাই থেকে জেনে নেবো কত দিয়ে বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয় টাকা মন বিক্রি করলেন এই পাট?
3500।
3500 টাকা। এর উপরে কেউ দাম বললো না?
না,
কতগুলা পাট এখনো বাসাতে আছে ভাই আপনার?
আমাদের আর নাই ভাই।
আর নাই, এগুলোই শেষ। দর্শক দেখুন ভাইয়ের পাটটি 3500 টাকার মতো বিক্রি হয়ে গেল। তো এটা একটু নর্মাল কালার, যেটা সর্বোচ্চ ভালো মানের কালার আছে সেটা বাজার আজকে একটু বেশি, 3600 3650 টাকার মতো। দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।